আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো অনেকদিন পর গ্লোভো নিয়ে ভিডিও নিয়ে আসলাম। তো গ্লোভোর ভিডিও অনেকেই দেখতে চেয়েছেন। তো প্রথমত আমি যে জায়গায় সাইকেল রাখি সে জায়গায় আসলাম। তো কালকে বৃষ্টি পড়ছিল একটু, তো যার কারণে আমি সাইকেলটা ডাইকে রাখছি। এই সাউন্ড দেখেন, সাউন্ড অফ করি। তো এটা অনেকটা হেল্পফুল, বৃষ্টি মিষ্টি পড়ে না। কিরে ব্যাটারি কই? আসলে ব্যাটারি আছে, ব্যাটারি বাসায় নিয়ে গেছিলাম চার্জ দেওয়ার জন্য, যার কারণে একসাথে নিয়ে আসছি দুইটা ব্যাটারি। তো আজকে ব্যাটারি লাগানো শুধু দেখামো। তো আজকের ভিডিও মূল টপিকটা বলি, এই যে ব্যাটারি। তো আজকে ভিডিও মূল টপিকটা হলো যে আমার আজকে গ্লোবোতে আপনার 2 ঘন্টা স্লট আছে। তো 2 ঘন্টা কত টাকা ইনকাম করতে পারি সেটাই আজকে দেখামো আজকের ভিডিওতে। তো আজকের কথা হলো যে আজকে 2 ঘন্টা হয়তো বা পুরোপুরি পাবো না, কারণ 2 ঘন্টার একটু লেট হয়ে গেছে নামতে নামতে, বাসার থেকে খায় নামতে নামতে একটু লেট হয়ে গেছে। তো অলরেডি একটা অর্ডার আসছিল আমার আগেই, এই তো একটা অর্ডার আসছে, সেই অর্ডারটা দিতে যাবো। তো প্রথমত দেখাই কত টাকা কামাম আজকে 2 ঘন্টার তো একটু কম সময়। তো একটা অর্ডার কালকের ছিল, যার কারণে অ্যাড হয়ে গেছে গা। আর 2 টাকা 60 পয়সা বাদ দিয়ে আমি ধরবো 2 ঘন্টা স্লট আছে, জাস্ট 2 ঘন্টা কাজ করবো। 2 ঘন্টা কত টাকা ইনকাম করতে পারি আপনাদের আইডিয়া হইব। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই কয় ঘন্টা কত কামানো যায়। তো আজকে ভিডিওটা এটাই যে কত টাকা কামাইতে পারি। সবাই সাইকেলের জন্য মোটা তালা কিনবেন যেন চুরি না হয়, এবং অ্যালার্ম লক মারার চেষ্টা করবেন, সবচেয়ে ভালো হইব। যদি জিপিএস পারেন, জিপিএস লাগালে আরও ভালো হয়। আর অনেকে যাদের ইলেকট্রিক সাইকেল, অনেকে একটা জিনিস ভুললা যান গা, যে হঠাৎ করে ব্যাটারির লক মারতে ভুললা যান। ব্যাটারি কিন্তু লক আছে, যদি একবার লক মারতে ভুললা যান, যদি ওষা নিচে যান, সাইকেল যদি লাফায়, ব্যাটারি কিন্তু পড়ে গিয়া ফাইটটা যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবসময় আপনারা দেখা তারপরে চালানোর চেষ্টা করবেন এবং ব্যাটারিটা সবসময় চেক টেক করে নেবেন সব কিছু ওকে আছে কি না। তো আমি একটা একটা করে ব্যাটারিটা চালাই, এক ব্যাটারি অন থাকে, এক ব্যাটারি অফ থাকে, দুইটা একসাথে চালালে চার্জটা বেশি। তো চলুন যাওয়া যাক। এটা হলো ম্যাকডোনাল্ডস। আমি এখন ম্যাকডোনাল্ডসের ভিতরে, এই জায়গায় অর্ডার পড়ছে, এই জায়গায় চিতাফোন টিপ দিলাম, তারা আসবে ভেরি সুন। কোথায় সেটা দেখালে আমরা দিয়ে দিব। এই জায়গায় মাল নিয়ে আসবো, যারা রাইডার আছে ডেলিভারি গ্লোবো, তারা এই জায়গায় এসা এই জায়গাতে মাল নিতে হয়।
তো অনেকে এই ভিডিওটা দেখে বলতে পারেন যে ভাই কীভাবে রিসিভ করলেন, কীভাবে কী করলেন। তো ভাই রিসিভ টিসিভ কীভাবে করি এগুলো নিয়ে আরেক ভিডিও আছে, তাও দেখাই দিই এই ভিডিওতে আমি হালকা করে। তো এই যে এই কোডটা ছিল, এই কোডটা দেখাইছে, আমার মাল দিয়েছে। তো এখন আমি মাল পাইছি, এখন confirm pick up, then customer location, এখান থেকে আমি কাস্টমার লোকেশন সাইকেল দিলাম, দেন গো 1 কিলোমিটার, ঠিক আছে, 1 কিলোমিটার কাস্টমারের বাসা এই জায়গা থেকে। তো ইতালিতে কিন্তু মোটামুটি ঠান্ডা, এই যে হ্যান্ড গ্লাভস পরে নিছি। রাত্রেবেলা আর বেশি ঠান্ডা পড়ে, সকালবেলা একটু রোদ পড়ছে আজকে, যার কারণে একটু ঠান্ডা কম, কিন্তু অন্য অন্য সময় অনেকটা ঠান্ডা পড়ে এই জায়গা। যারা ঠান্ডার সময় কাজ করবেন মোটামুটি ঠান্ডা সেফটি নিয়ে দেন নামবেন। চাও
Volevamo sapere se era disponibile per un colloquio conoscitivo domani mattina alle 11.
Eccolo,
Va bene? Allora, noi siamo a Piazza degli Zingari 4.
ecco. এখানে দেখেন আমার ফেস ভেরিফাই চাইছে, তো ফেস ভেরিফাই চাইলে সাথে সাথে দেওয়ার চেষ্টা করবেন। গ্লোবোতে ফেস ভেরিফাই চায়, যার কারণে কিন্তু আরেকজন আইডি চালানো যায় না। ফেস ভেরিফাই যদি না দেন আপনার এক সপ্তাহের জন্য বা 2 দিন 3 দিনের জন্য আইডি ব্লক করে দিতে পারে, ঠিক আছে। তো হেলমেট পরে রয়েছি, হেলমেট পরার অবস্থা নিব না, হেলমেট খুললে তারপর ফেস ভেরিফাইটা করি। এই তো ফেস ভেরিফাই দিলাম, তো অর্ডার একটা ড্রপ অফ দিলাম মাত্র, কিন্তু অর্ডার নাই। দেখছেন কি একটা কাজের পরিস্থিতি, ঠান্ডা কিন্তু ঠান্ডার সময় অর্ডার নাই। আগের বছর ঠান্ডায় অর্ডার কাইটটা ক্যান্সেল করতে পারতাম না, ক্যান্সেল করতে করতে শেষ হয়ে যেত, এখন অবস্থা খারাপ, অর্ডার নাই, প্রচুর রাইডার। দ্বিতীয়ত ঠান্ডা মানে এতটা গায়ে লাগে না ইতালিয়ানদের, যার কারণে অর্ডার দেয় না। এই জায়গার মধ্যে দেখাইতেছে অর্ডার মোটামুটি বেশি নেই, অল্প আছে অর্ডার। দেখা যাক রেস্টুরেন্টের কাছাকাছি যাই, যেসব জায়গাতে অর্ডার বেশি আসে সেসব জায়গায় গেলে অর্ডার আসার সম্ভাবনাটা থাকে বেশি।
কিছুক্ষণ আগে একটা অর্ডার পড়ছে স্টারবাক্সের থেকে, তো আমি নিচের থেকে উপরে উঠলাম বড় একটা লিফটের মাধ্যমে টার্মিনালের উপরে। তো লিফট দিয়ে ওঠার চেষ্টা করবেন, এসকেলেটর দিয়ে ওঠার চেষ্টা করবেন না, কারণ ওইদিকে রাস্তা মাঝে মাঝে চাক্কা স্লিপ খেয়ে গেলে সাইকেল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আরেকটা জিনিস হলো যে স্টারবাক্সের অর্ডার বেশিরভাগই আপনার কাফে এবং কর্নেতে অর্ডার হয়ে থাকে। তো কাফেগুলো একটু নাড়াচাড়া খেলে পড়ে জায়গা, একটু সিস্টেম করে নিতে হয়। তো কীভাবে অর্ডারটা নেবেন, কীভাবে রাখবেন সেটা আমি দেখাবো। সামনে স্টারবাক্স, এটা হলো ফাইভ গাইস, এই জায়গাতে অনেক অর্ডার আসে। Ciao. Sì, pronto?
Ecco a te, caro, grazie, buona giornata.
Grazie. মালগুলা এই যে আপনারা সবসময় ছোট করে ব্যাগটা এভাবে লম্বা করে ঢোকানোর চেষ্টা করবেন, বেশি চাপ দিয়ে না, হালকা করে এখানে ঢোকানোর চেষ্টা করবেন, দেন ঢুকে যাবে। তো ওইটাই এইভাবে ঢুকাইবেন। আর যদি এইভাবে নিতে চান তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে নিলে দেখায় আপনাদের, এই যে এরকম লম্বা করে নেবেন তাহলে পড়ার সম্ভাবনাটা কম থাকবো। তাও সাবধানে একটু চালাইতে হয়, একটু উঁচা নিচা দিয়ে কম যাবেন, তাহলে কাফের অর্ডার এবং পানির যেগুলো অর্ডার আছে যেগুলো প্যাকেটিং একটু হালকা, সেসব মাল পড়ার সম্ভাবনা কম থাকবো। আশা করি বুঝতে পারছেন। তো এখন মালটা পাইছি, এখন পিক আপ দিলাম, দেন লোকেশন মাইরা কাস্টমারের বাসা। এই রাস্তাটা কয়দিন আগে অনেকটাই সুন্দর ছিল, গাছগুলো অনেক সুন্দর সুন্দর হলুদ কালার ছিল, তো দেখার মতন একটা জায়গা ছিল, মনোমুগ্ধকর হলুদ হলুদ গাছ। তো এতটাই আলসে আমি ভিডিও বানাবো বানাবো এদিকে আসমো আসমো বললে ক্যামেরা অন করা হয় না, ভিডিও বানানো হয় না, আলসে হয়ে গেছিলাম কয়েকদিন আগে। তো যাই হোক, অনেকদিন পরে নামলাম ক্যামেরা নিয়ে, কিন্তু সে সৌন্দর্যগুলো নাই আর। কিছু কিছু রাস্তা আছে ইতালিতে অনেক সুন্দর, দেখলে ভালো লাগে। যেমন এই রাস্তাটা দেখেন, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু আশেপাশে গাড়িগুলো থাকার কারণে কিন্তু পুরো বাজে লাগে, মনে হইতেছে বস্তির কোনো জায়গায় পড়ছি। কিন্তু রাস্তাটা কিন্তু সুন্দর গাছপালা থাকার কারণে, যেটা হলো কমলা গাছ, রাস্তার পাশে হয়ে রয়েছে, কমলাও ধরে রয়েছে হলুদ হলুদ, কিন্তু খায় না, খাওয়ার কেউ নাই এই জায়গায়। আর এই গাছ দুই পাশে থাকার কারণে কিন্তু সমস্যা, এই গাড়িগুলো দুই পাশে থাকার কারণে সমস্যা, কেমন খারাপ লাগে, চারোদিকে কিন্তু গাড়ি, রাস্তা দুই পাশে সব জায়গায় গাড়ি পড়ে থাকে। Lina, ciao, eccola, buon appetito, prego.
ইতালিতে কি একটা খারাপ জিনিস লাগে আমার কাছে, সেটা হলো যে কিছু কিছু জায়গা আছে যে গেলে নেটওয়ার্ক পাওয়া যায় না, ওটা একদম পুরো বাজে লাগে যে কিছু কিছু জায়গায় নেটওয়ার্কই পাবেন না, মনে হয় যে আপনার ফোনে প্রবলেম। কিন্তু সেই জায়গাতে একটু দূরে গেলে গা, একটু সামনে বা একটু পিছনে দিয়ে গেলে দেখবেন আবার নেটওয়ার্ক পাইছে। তো এটা প্রায় আমার সাথে হয়, এটা অন্য অন্য রাইডার বা অন্য অন্য যারা আছে ইতালিতে হয়তো অনেকের সাথে এরকম হয়েছে যে হঠাৎ করে নেটওয়ার্ক থাকে না কিছু কিছু জায়গায় গেলে, আবার কিছু কিছু জায়গায় গেলে আবার এসে পড়ে। তো অর্ডার নাই অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ পরে একটা অর্ডার আসছে, তো প্রায় 20 মিনিট পরে একটা অর্ডার আসছে। তো আমার সাইকেলের দুটো ব্রেকই শেষ হয়ে গেছে। একটা বাঙালি ভাইয়ের দোকানে আসলাম, আলামিন ই বাইক। তো এই জায়গায় নিয়ে একটা ভিডিও বানাইছি অলরেডি, তো এই জায়গায় লোকেশনটা আমি দিয়ে রাখবো। এই জায়গায় দুই বাঙালি ভাই কাজ করে, এই জায়গায় আপনারা যেটা চান সেটা ঠিক করতে পারবেন। অলরেডি আমার সাইকেলের কাজ চলতেছে এই জায়গায়, অনেক সুন্দরভাবে কাজ করতেছে ভাইয়েরা। সামনের এবং পিছনে দুইটা ব্রেকই চেঞ্জ করতেছে এবং সামনের স্প্রিং ও ওয়েল ব্রেকের মানে যে জায়গায় আপনার স্প্রিং এই জায়গার মধ্যে তেল টেল দিব। তো মোটামুটি সব কাজই করতেছে। তো আপনারা যারা যারা আসতে চান বাঙালি ভাইদের দোকান খুঁজতেছিলেন এই জায়গায় আসতে পারেন। অলরেডি আমার সাথে তিন ভাই ব্রাদার আইসা পড়ছে এই জায়গায়, আগেই আমার আগেই আইসা দেখি ওরাও ঠিক করতে আসছে এই জায়গায়। তো মোটামুটি ভালোভাবে কাজ করে, অনেক কম দামের মধ্যে, অন্য অন্য দোকানের তুলনায় অনেক কম দামে এই জায়গায় কাজ করে দিব। তো আমি একটা ভালো ব্রেক শো লাগাইতাছি যেন অনেকদিন টিকে। এই হলো third number order pick up করতে যাইতাছি। তো অর্ডার নাই, যার কারণে সাইকেল একটু ঠিক করলাম, দুইটা ব্রেক শো চেঞ্জ করলাম এবং সামনে এবং পিছনে দুই জায়গায় তেল দিলাম স্প্রিং করার জন্য ভালো।
Your destination is on the right.
এসে পড়ছি, মালটা নিয়ে আসি। সাইকেলটা লক করে যাবেন সবসময়, আমার অ্যালার্ম আছে, অ্যালার্ম মেরে গেলাম। সাইকেলটাকে ধরলেই সাউন্ড দেবো ইনশাল্লাহ। Ciao Glovo. Sì. Già fermato, eh? Ciao. তো তারা ওকে করতে বলে, কারণ দেখছেন এই যে ওকে করতে বলে কেন, আগে কিছু কিছু রেস্টুরেন্টে ওকে করতে বলতো না, তো ওকে করতে বলে কিছু কিছু খারাপ রাইডার আছে, কিছু কিছু পাকিস্তানি আছে এবং কিছু কিছু খারাপ পোলাপান আছে যেগুলো অর্ডারগুলো নেয়, নেওয়ার পরে অর্ডারগুলো রেডি দেয় না বা পিক আপ দেয় না, পিক আপ না দিয়ে অর্ডারগুলো ক্যান্সেল করে দিয়ে খায়া ফেলে। তো যার কারণে রেস্টুরেন্টে লস হয়। যার কারণে রেস্টুরেন্ট বলে যে সবসময় ওকে দিতে, ওকে দিলে সেটা রেসপন্সিবিলিটি আমার, ঠিক আছে? তো এই হলো কথা।
Slight left onto Via Asmara.
Cazzo.
In 200 meters, turn
কাস্টমার বাইরে যারা রয়েছে অলরেডি, জোডানা কাস্টমারে পে করে দিছে। হাইসা বললাম কাস্টমারের বাসায়, প্রত্যেক কাস্টমারে দিলে হয়ে যাবো মাল। এক কিলো আছে, চাও। তো এখন আমি ড্রপ আপ দিয়ে দিব, কাস্টমারে দিয়ে ফেলছি। Confirm drop up and confirm, then টাকা ঢুকে যাবো। আর আছে 3 মিনিট, যদি অর্ডার না আসে কিছু করার নাই। প্রায় 2 ঘন্টা শেষ, আর 2 মিনিট আছে মাত্র। মারলাম ওরা 3টা, আমার আইসে মাত্র 8.5 ইউরো। তো আপনারাই বুঝেন যে কাজের অবস্থা কি, কাজের অবস্থা কি ভালো না খারাপ, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কাজের অবস্থা একটু খারাপই ধরতে গেলে, কারণ রাইডার বেশি, আর দ্বিতীয়ত আসে না। একটা অর্ডার আইছে অনেক দূরে, তো ওটা মাইরা আমার বাসা যেতে যেতে অনেক সময় লেগে যাবে। তো আমি এটা ধরবো না, কাটতে দিব। আরেকটা অন্যদিকে আসে তা বলে ধরবো। তো আমি তাড়াতাড়ি করে কাটতে ফেলছি। যদি আপনারা কেমনে কাটে এটা না বুঝতে চান, ভিডিওটা স্লো করে দেখতে পারেন যে কীভাবে কাটছি আমি। আপনাদের অর্ডার পছন্দ না হয় কাটতে পারেন, আর যদি বেশি অর্ডার কাটেন রেটিং কমার সম্ভাবনা থাকে, এবং আপনারা স্লোট ধরে যদি স্লোট কেটে দেন তাহলে সম্ভাবনা থাকে। কীভাবে স্লোট ধরতে হয় সেটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাইছি, কীভাবে পাতি দিবা অ্যাড করতে হয়, পাতি দিবা কি, এভরিথিং সব কিছু নিয়ে অলরেডি ভিডিও বানাইছি। এগুলো নিয়ে প্রতি ভিডিওতে বলা যায় না, তো ভিডিও বানিয়ে রাখলে এগুলো নিয়ে বারবার বলা যায় না। এগুলো নিয়ে ভিডিও আছে, এগুলো নিয়ে ভিডিও দেখতে পারেন। তো আর আছে 1 মিনিট, 1 মিনিটের মধ্যে দেখি ভিডিও মানে কোনো অর্ডার মর্ডার আসে কিনা। তো আমি একদম পুরো বিজি জোনের মধ্যে আছি, যে জায়গার মধ্যে অর্ডার থাকার কথা, ঠিক আছে, কিন্তু অর্ডার নাই। দেখেন এদিকে অর্ডার থাকার কথা নবান্তানা, কিন্তু অর্ডার নাই। তো অলরেডি শেষ, সময় শেষ, 2 ঘন্টা শেষ, 8.5 ইউরো কামাইলাম ফাইনালি। তো এই হলো অবস্থা, 2 ঘন্টা 3টা অর্ডার মারলাম, 8.5 ইউরো আসলো। তো সবসময় যে ভালো অর্ডার পাওয়া যায় এরকম না, আবার সবসময় খারাপ অর্ডার পাওয়া যায় না, কিছু কিছু সময় একটু বেশিও পাওয়া যায়। তো এটা সময় নির্ধারণ বা সময়ের উপরে ডিপেন্ড করে যে কখন অর্ডারটা থাকবো। রাতের বেলা বেশিরভাগ সময় অর্ডারটা থাকে বেশি, তো দিনের বেলা অর্ডার তো একটা থাকে না। তো আজকে আবার একটু ঠান্ডাটা একটু কম, রোদ উঠছে, যার কারণে হয়তো বা কাস্টমার বেশিরভাগ বাইরে গিয়ে খাইছে, যার কারণে অর্ডারটা একটু কমই ছিল, মানে অর্ডার নাই, যার কারণে আমি সাইকেলও ঠিক করতে গেলাম 2 ঘন্টার মধ্যে সাইকেলও ঠিক করে আসলাম কাজের সময়, অর্ডার ছিল না, যার কারণে কি করার, কিছু করার নাই, অর্ডার না থাকলে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এই পর্যন্তই। নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.